হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন ক্যান্ডিডেটরা। আজকে তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপার এমন চারটা অধ্যায় সম্পর্কে জানাবো যে চারটা অধ্যায় থেকে মিনিমাম 8টা কোশ্চেন পাওয়ার পসিবিলিটিস অনেক বেশি। তো বুঝতে পারতেছো আজকের ক্লাসটা তোমাদের জন্য কত বেশি ইম্পর্টেন্ট। এই চারটা চ্যাপ্টার তোমরা কিভাবে পড়বা এবং কিভাবে পড়লে তোমরা 8টা কোশ্চেন কমন পাবা, এই সব বিষয়গুলো আজকের ক্লাসে আমি জানানোর চেষ্টা করছি। সো শুরু করা যাক। দেখো, চ্যাপ্টার 2 তোমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো চ্যাপ্টার 2 ফিজিক্স ফার্স্ট পেপারের ভেক্টর। ভেক্টরে তুমি কিভাবে পড়বা? ভেক্টর থেকে বেশিরভাগ কোশ্চেনগুলো আসে ম্যাথমেটিক্যাল টাইপের, বেশিরভাগ কোশ্চেন আসে ম্যাথমেটিক্যাল টাইপের। তোমার কাজ হলো কোশ্চেন ব্যাংকের সব ধরনের প্রশ্ন সলভ করা। এটার জন্য তোমাকে বইয়ের থিওরি পড়তে হবে না আলাদাভাবে। তোমার বিগত যদি 5-10 বছরের কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করে দেখছি যে তোমার বিগত 5-10 বছরে যেই টাইপের কোশ্চেন আসছে সেখানে থিওরি থেকে কোশ্চেন আসার সম্ভাবনা 5 থেকে 10%, 5 থেকে 10%, এবং ম্যাথমেটিক্যাল টাইপের কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে হাই। এবং ম্যাথমেটিক্যাল যে টাইপগুলো থেকে কোশ্চেনগুলো আসে সেগুলো বারবার কোশ্চেন ব্যাংক থেকেই রিপিট হয়, একই টাইপের কোশ্চেন রিপিট হয়। তো তোমার কাজ হলো কোশ্চেন ব্যাংকটা সলভ করা। কোশ্চেন ব্যাংকে চ্যাপ্টার 2 এ যতগুলো ম্যাথ আছে সব সলভ করবা, খুব বেশি হবে না, কয়েকটা ম্যাথ হবে, সলভ করবা। নেক্সট যে চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট সেটা হলো চ্যাপ্টার 4। চ্যাপ্টার 4 নিউটনিয়ান বলবিদ্যা। তো নিউটনিয়ান বলবিদ্যা থেকে যে কোশ্চেনটা হয়, নিউটনিয়ান বলবিদ্যা থেকে থিওরি বেসিকেরও কোশ্চেন হয়, তো কোশ্চেন ব্যাংক থেকেও কোশ্চেন হয়, থিওরি থেকেও কোশ্চেন হয় এবং কোশ্চেন ব্যাংক থেকেও কোশ্চেন হয়। তুমি যেটা করবা, থিওরি পড়ার জন্য কি এখন তোমাকে পুরো বই পড়তে হবে? না, অবশ্যই না। থিওরি পড়ার জন্য তুমি যে কাজটা করবা, ইসাক স্যারের বইয়ের শেষে, ইসাক স্যারের অধ্যায়ের শেষে যে পার্টগুলো দেওয়া থাকে, অধ্যায়ের শেষে দেখবা বেশ কিছু তথ্য দেওয়া আছে। এই তথ্যগুলো তুমি হচ্ছে সুন্দর মতো মুখস্থ করে নেবা, সুন্দর মতো মুখস্থ করবা, দেন কোশ্চেন ব্যাংকে খুলবা এবং কোশ্চেন ব্যাংকের থিওরি প্লাস যে ম্যাথমেটিক্যাল টাইপের কোশ্চেনগুলো আছে সবগুলো সলভ করবা। নিজে করতে পারলে তো অবশ্যই অবশ্যই অনেক ভালো। আমি সবসময় বলি যে নিজে করার চেষ্টা করবা। তারপরও আমরা হচ্ছে তোমাদের হেল্পের জন্য নেক্সট সপ্তাহ থেকে question bank chapter wise solve দেওয়ার চেষ্টা করব। আমরা একটা পোল লঞ্চ করছিলাম, সেই পোলে তোমাদের ম্যাক্সিমাম লোকজন বলছো যে কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিসের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের সলভ দরকার। তো আমরা নেক্সট উইক থেকে চ্যাপ্টার ওয়াইজ সলভ করবো। তো যারা নিজে করতে পারবো, আমি সবসময় ইন্সপায়ার করে নিজে করার জন্য, তো যারা নিজে করতে পারবো অবশ্যই অবশ্যই ভালো। নেক্সট যেটা যে চ্যাপ্টার সেটা হলো চ্যাপ্টার 8। চ্যাপ্টার 8 সরল দোলকের দোলনকাল। এই টপিকটা থেকে, সরল দোলকের দোলনকালের টপিক থেকে অনেক বেশি কোশ্চেন আসে। যেই টাইপের কোশ্চেন আসে, থিওরি তো আসেই, প্লাস হচ্ছে ম্যাথমেটিক্যাল টাইপেরও কোশ্চেন আসে। তো থিওরির টাইপগুলো একটু ট্রিকি হয়। থিওরির টাইপগুলো একটু ট্রিকি হয় বলতে যেমন হয় তো তোমার আমরা জানি T equal twice pi root over L by G।
এই সূত্র ধরেই ধরো তোমাকে বেশ কয়েকটা কোশ্চেন করতে পারে। তোমাকে বলতে পারে যে জি এর মান কমলে দোলনকাল বাড়তেছে না কমতেছে, দৈর্ঘ্য বাড়াইলো 10% বাড়াইলো 20% কমাইলো, এই টাইপের যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো বেশ ভালো মতো আসে। তোমার কাজ হলো বইয়ের, আমি বলবো যে বইয়ের উদাহরণে যাবা এবং এই টাইপের ম্যাথগুলো করবা। প্লাস থিওরির জন্য সেম ওয়ে যে তুমি হচ্ছে বইয়ের শেষে মানে অধ্যায়ের শেষে, ইসাক স্যারের অধ্যায়ের শেষে যে পাঠটুকু আছে সে পাঠটুকু ভালো মতো বুঝবা এবং মুখস্থ করবা, এবং কোশ্চেন ব্যাংক খুললে সলভ করবা সুন্দর মতো। কোশ্চেন ব্যাংকটা নিজে পারলে তো ভালোই, এবং কোশ্চেন ব্যাংকটা সুন্দর মতো সলভ করবা। কোশ্চেন ব্যাংক সলভ করতে পারলে অবশ্যই ভালো। এরপর যে চ্যাপ্টার সব থেকে ইম্পর্টেন্ট সেটা হলো চ্যাপ্টার 10। চ্যাপ্টার 10 থেকে মিনিমাম দুইটা কোশ্চেন হবে, মিনিমাম দুইটা, ম্যাক্সিমাম তো বলা যায় না ম্যাক্সিমাম কতগুলো দিতে পারে, বাট মিনিমাম দুইটা হবে। এই চ্যাপ্টারটা ভালো মতো পড়ার জন্য তোমাকে থিওরি যেমন পড়তে হবে তেমন বুকও পড়তে হবে, প্লাস কোশ্চেন ব্যাংকও সলভ করতে হবে। থিওরি এবং বইয়ের কি করবা, বইয়ের হচ্ছে এমসিকিউ সলভ করবা। বইয়ের যে ম্যাথমেটিক্যাল টাইপের এমসিকিউ গুলো আছে, ইসাক স্যারের বইয়ে ম্যাথমেটিক্যাল টাইপের প্রায় 100 থেকে 150টা এমসিকিউ আছে। তো 100 থেকে 150টা এমসিকিউ সলভ করতে তোমার হচ্ছে 2 আওয়ার্স সময় লাগবে, 2 ঘন্টা। থিওরি পড়তে 1 ঘন্টা সময় লাগবে এবং কোশ্চেন ব্যাংক সলভ করতে সেম 3 ঘন্টা। তো তোমার একদিন বেসিক্যালি একদিন সময় দিবা এই 10 অধ্যায় পড়তে, 10 অধ্যায় চ্যাপ্টার 10 একদিন সময় দিবা সুন্দর মতো করে কভার করতে। একদিন সময় দিলে দেখো তোমার খুব সুন্দর মতো একদিন সময় দিলে এই অধ্যায়টা সুন্দর মতো হয়ে যাচ্ছে। তার মানে তোমার এখানে 2 মার্কস কনফার্ম তুমি পাইতেছো। আর এই 4টা চ্যাপ্টার যদি পড়ো তাহলে মিনিমাম 8 মার্কস তোমার হচ্ছে কনফার্ম হবে। এই 4টা চ্যাপ্টার পড়তে আমার মনে হয় যে আমি যদি তোমাকে একটু টাইম অ্যানালাইসিস করে দিই, চ্যাপ্টার 2 কোশ্চেন ব্যাংক সলভ করতে তোমার 3 ঘন্টার বেশি লাগার কথা না, 3 ঘন্টার বেশি লাগার কথা না। Chapter 4 theory plus question bank এটা পড়তে তোমার 5 ঘন্টা লাগার কথা, তো 5 আর 3 8 ঘন্টা, একদিনেই এই দুটো অধ্যায় কভার করা সম্ভব। প্লাস এই দুটো অধ্যায় এটা একদিন, এই 8 অধ্যায়ের সাথে তুমি হচ্ছে চ্যাপ্টার 6ও পড়বা, চ্যাপ্টার 6 রিলেটেড চ্যাপ্টার 6-এর একটা টপিক পড়বা, সেটা হলো মুক্তিবেগ। মুক্তিবেগ সংক্রান্ত থিওরি, মুক্তিবেগ সংক্রান্ত থিওরি, থিওরি প্লাস ম্যাথ, মুক্তিবেগ সংক্রান্ত থিওরি প্লাস ম্যাথ হচ্ছে চ্যাপ্টার 6 থেকে পড়বা, আর বেশি কিছু পড়ার দরকার নেই। তো চ্যাপ্টার 8 এবং চ্যাপ্টার 6 তোমার একদিনও লাগতেছে না, অর্ধেক দিন লাগতেছে না, চ্যাপ্টার 10 টোটালি একদিন লাগতেছে। তো তোমার 3 দিনের মধ্যে যদি 3 দিন তুমি সুন্দর মতো পড়ো, 3 দিন যদি সুন্দর মতো সময় দাও, তাহলে তোমার 8 মার্কস কনফার্ম হয়ে যায়, 8 মার্কস কনফার্ম হয়ে যায়। তোমার হাতে কিন্তু এখন অনেক সময় আছে। তো জাস্ট এই কয়েকটা চ্যাপ্টার পড়লেই তোমার হয়ে যাচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের 8 মার্কস, তোমার মিনিমাম 8 মার্কস কনফার্ম হয়ে যাচ্ছে। তো বুঝতেই পারতেছো তোমার এখন কাজ হইলো বেশি বেশি করে পড়ার টেবিলে সময় দেওয়া, বেশি বেশি করে পড়ার টেবিলে সময় দেওয়া। এবং তোমরা যেহেতু Question Bank Analysis class চাইছো চ্যাপ্টার ওয়াইজ, আমরা প্রোভাইড করার চেষ্টা করবো নেক্সট উইক থেকে। যাদের দরকার চ্যাপ্টার ওয়াইজ শুধুমাত্র তারাই দেখবো আমি বলতেছি, বাকিরা দেখে যাদের দরকার নাই, যারা পারো বাট এই মোমেন্টে যারা পারো বলে খুব স্টুডেন্ট কমই আছে মনে হয়, তো দরকার অবশ্যই আছে। তো যারা দরকার তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, এবং তোমার যদি মনে হয় যে তোমার দরকার নেই তাহলে তোমার দেখার দরকার নেই, that's it. কারণ আমার দরকার হচ্ছে তোমাকে ক্লাসটা প্রোভাইড করার মেন রিজন হলো যে তোমার যাতে কাজে আসে, অন্তত কাজে আসে। আমি তোমাকে ক্লাস করাই দিচ্ছি, ঘন্টার পর ঘন্টা সলভ করাই দিচ্ছি, এতে কোনো লাভ হবে না, তোমাকে নিজে প্র্যাকটিস করতে হবে। তো নিজের প্র্যাকটিস অ্যাবিলিটি বাড়াতে হবে। আমি ঘন্টার পর ঘন্টা ক্লাস নিতে পারি, ঘন্টার পর ঘন্টা ক্লাস নিয়ে আমার ভিউজ বাড়বে, এর বাইরে আর কিছু হবে না। তোমার হচ্ছে সময়টাই নষ্ট হবে। এর থেকে বরং আমি তোমাকে টপিকগুলো দেখাই দিব এবং চ্যাপ্টার ওয়াইজ যে সলভ, সেখানে আমি হচ্ছে ইম্পর্টেন্ট টাইপগুলো করাবো। যে ইম্পর্টেন্ট, ধরো আমি চ্যাপ্টার 4-এর যে বলছি কোশ্চেন ব্যাংকের ইম্পর্টেন্ট যে ম্যাথগুলো আছে, যেগুলো কঠিন টাইপের, যেগুলো সলভ করতে তোমাদের প্রবলেম হয়, সেগুলো আমি হচ্ছে সলভ করবো। তো যেহেতু আমি বলছি নেক্সট উইকে, তোমার কাজ হলো এই উইকে এই অনুযায়ী অধ্যায়টা দেখা। যেহেতু 3 দিন লাগতেছে, তো এই অনুযায়ী অধ্যায়গুলো দেখবা। দেখার পর দেখলে তুমি বুঝবা তোমার কোন কোন টপিকগুলোতে সমস্যা আছে, স্পেসিফিক সমস্যা আছে। তোমার কাজ হইলো তুমি আমাকে রিচ করো। তুমি পারলে হচ্ছে টেলিগ্রাম গ্রুপে যেটা আছে, টিজি গ্রুপে আছে, সেখানে জয়েন হয়ে তোমার এই যে যে প্রবলেমগুলো আছে, যে এই টপিকের প্রবলেম আছে ভাইয়া, এগুলোর এটা ক্লাস নেয়, তো আমি ওই টপিকগুলো স্পেসিফিক ওই টপিকগুলোর ক্লাস নেওয়ার চেষ্টা করবো। অথবা এই পোস্টের কমেন্টে তুমি কমেন্ট করে জানিয়ে পারো যে ভাই আমার এই এই টপিকগুলো আছে, অথবা তুমি আমার মেল বক্সে মেল করতে পারো যে ভাই আমার এই এই টপিকগুলোর সমস্যা আছে, এগুলোতে একটা ক্লাস নেয়। তাহলে আমারও ক্লাস নিতে সুবিধা হয় এবং তোমারও ভালো মতো ইফেক্টিভলি ক্লাসটা হবে। আমি চাচ্ছি যে তোমার ইফেক্টিভলি এবং শেষ পর্যায়ে ইফেক্টিভভাবে কিছু হোক, শুধুমাত্র আমি পরে যেতেছি তুমি কোনো প্র্যাকটিস করতেছো না, তাহলে কোনো লাভ হবে না। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।